আজ থেকে পাবনা পৌরসভা সাবমার্সিবলের ক্ষেত্রে কারো কাছ থেকে, কোনো পৌর সেবা গ্রহীতার কাছ থেকে কোনো টাকা নেবে না এবং এ ব্যাপারে আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি এবং নিশ্চয়তা দিচ্ছি। আমরা তার এই বক্তব্য শুনলাম এবং আমরা আশা করি যিনি তিনি তার কথা রাখবেন।
নিজ জায়গায় সাব-মার্সিবল পাম্প স্থাপন করতে পৌরবাসীকে কোনো ফি দিতে হবে না পাবনায়, বলেছেন পৌর প্রশাসক শরিফ আহমেদ। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সম্প্রতি সাব-মার্সিবল পাম্প ও গভীর অগভীর নলকূপ ব্যবহারকারী সকল পৌর নাগরিকের কাছ থেকে অনুমোদন ফির নামে বারো হাজার সাতশো বিশ টাকা আদায়ের লক্ষ্যে পাবনা পৌরসভা প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন তৎপরতা চালাচ্ছিল। যারা নিজ বাড়িতে বা প্রতিষ্ঠানে সাবমার্সিবল স্থাপন করেছেন বা নতুন করে পাম্প স্থাপন করবেন তাদের সকলকে এই অযৌক্তিক কর পরিশোধ করার জন্য চাপ দেওয়া হয়েছে। দু হাজার নয় সালে পতিত আওয়ামী লীগ সরকার পৌরসভা আইনে পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন বিধিমালা প্রণয়ন করলেও এক্ষেত্রে কোনো গ্যাজেট প্রকাশ করেনি এবং কর নির্ধারণে চূড়ান্ত কোনো লক্ষ্যমাত্রা নির্ধারণ হয়নি। এটা মিথ্যা আইন প্রমাণ করে পাবনার সাংবাদিকরা একাধিক সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশ করলেও পৌর প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক শরিফ আহমেদের এতে কোনো ভ্রুক্ষেপ ছিল না। নাগরিকত্ব, প্রত্যয়ন, ওয়ারিশন ও মৃত্যু সনদ সহ যাবতীয় সেবা নিতে গেলে কৌশলে অনাকাঙ্ক্ষিত সাবমার্সিবলের অনুমোদন ফি নিচ্ছিল, অন্যথায় সেই সকল সেবা থেকে বঞ্চিত করা হচ্ছিল।
আমার ভাস্তি নাবিলা আহমেদের পিএসসির নাম ভুল আসাতে আমি এটা সংশোধনের জন্য গিয়েছিলাম। আমাকে বলল যে প্রথমে প্রথমে বলল পানির বিল পরিশোধ আছে কিনা দেখে আসেন। আমি যাই বললাম, বললো যে হ্যাঁ পানি নাই, পানির বিল নাই, আপনার পানির লাইন নাই। তখন আবার বললো যে সাবমার্সিবলের টাকাটা দিয়ে বারো হাজার সাতশো বিশ টাকা জমা দিয়ে আপনি এটা জমা দিন। কিন্তু উনি বলছে যে এটা ছাড়া আমার পক্ষে সম্ভব না, ওটা আপনাকে জমা দিয়ে আসতে হবে।
এই অন্যায় ও অযৌক্তিক সিদ্ধান্ত বাতিলের দাবিতে পাবনা জেলা রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়ন, পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়ন, জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন, বিড়ি শ্রমিক ইউনিয়ন ও নাগরিক কমিটির যৌথ উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশ, মিছিল ও আলোচনা অনুষ্ঠিত হয়। আজ আঠারো ডিসেম্বর বুধবার সকাল এগারোটায় নতুন ব্রিজ সংলগ্ন ঘোড়া স্ট্যান্ডে বিক্ষোভ সমাবেশ ও মিছিল শুরু হয়ে হামিদ রোড দিয়ে পৌরসভার মূল ফটকে এসে আবারও বিক্ষোভ সমাবেশ শুরু হয়। তারপর জেলা প্রশাসকের কার্যালয়ে পৌর প্রশাসক শরিফ আহমেদের কক্ষে শরীফের সাথে নেতা বর্গদের আলোচনা হয়। আলোচনায় শরীফ বলেন, এখন থেকে নাগরিকরা পাবনা পৌরসভায় সেবা নিতে গেলে সাবমার্সিবলের কোনো ফি দিতে হবে না।
এই সময় নেতৃবৃন্দ শরীফকে শহরে গণশৌচাগার নাই, ইজিব্যাগ স্ট্যান্ড স্থাপন, ইজিব্যাগ শহরে ঢুকে যানজট সৃষ্টি, শহীদ চত্বর থেকে বুলবুল কলেজ পর্যন্ত ওয়ান ওয়ে রোড ঘোষণা, মোটরসাইকেল পার্কিং ব্যবস্থা, ময়লার ভাগাড়, রেল স্টেশনে মাদকের বাড়াবাড়ি ও ছিনতাই, মার্কেটের দোকানদাররা তাদের দোকানের সামনে ফুটপাত দখল করে অন্য দোকানদারদের ভাড়া দেওয়া, বড় বড় বিল্ডিংয়ের পৌরসভা জায়গা দখল সহ শহরকে যানজট মুক্ত, পরিষ্কার ও সন্ত্রাসমুক্ত করার নানান দিক তুলে ধরে আলোচনা করেন। শরীফ নিজ ডায়েরিতে সকল পরামর্শ লিখে নিয়ে এক সপ্তাহের মধ্যে তাদেরকে সাথে নিয়ে জেলা প্রশাসকের সাথে বসে একটি মিটিং করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রতিশ্রুতি দেন। এই সকল কর্মসূচিতে জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বকার মধ্যস্থতায় সক্রিয় অংশ নিয়ে বিক্ষোভ, বক্তব্য ও আলোচনা করেন পাবনা জেলা রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক পাভেল হাসান জাহাঙ্গীর, জেলা মোটর শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক ফিরোজ খান, জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম ইসহাক, বিডি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শামীম ইসলাম, জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুরের বিএনপি নেতা আলহাজ হাসানুল ইসলাম রাজা, সাধারণ পাবনাবাসী সহ রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন সংগঠন এবং প্রতিবন্ধীরাও। Jannatul Afsana, C N F T V.
পৌরসভার প্রশাসক শরিফ আহমদের সঙ্গে বৈঠকে বসেছিলাম। ইতিমধ্যে তার সঙ্গে আমাদের আলোচনা হলো। আমরা আমাদের দাবির কথা বললাম যে সাবমার্সিবল স্থাপনের ক্ষেত্রে বা গভীর বা অগভীর নলকূপ স্থাপনের ক্ষেত্রে পৌরসভা কোনো টাকা, কোনো ফি অনুমোদন নিতে পারবে না। তিনি এ ব্যাপারে আমাদের সঙ্গে সম্মত হলো এবং তিনি বললেন আজ থেকে পাবনা পৌরসভা সাবমার্সিবলের ক্ষেত্রে কারো কাছ থেকে, কোনো পৌর সেবা গ্রহীতার কাছ থেকে কোনো টাকা নেবে না এবং এ ব্যাপারে আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি এবং নিশ্চয়তা দিচ্ছি। আমরা তার এই বক্তব্য শুনলাম এবং আমরা আশা করি যিনি তিনি তার কথা রাখবেন এবং পাবনা পৌরসভা সাবমার্সিবলের ফি দেওয়ার যে ঝামেলার মধ্যে পড়ছিল সেই ঝামেলা থেকে পাবনা পৌরবাসী পৌরবাসী মুক্ত হলো। আর এর জন্য আমরা পৌরসভার সকল নাগরিক আজকে যারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছিল বা যারা দূরে ছিল কিন্তু আমাদের প্রতি সহানুভূতি ছিল, আমরা সকল সম্মানিত পৌর নাগরিককে আমাদের প্রতি সমর্থন এবং সহমর্মিতা জানানোর জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত যে স্টেটমেন্ট সেটা এখানেই শেষ করতে চাই এবং সাংবাদিক হিসাবে আপনাকেও ধন্যবাদ দিতে চাই যে আপনারা আপনার নাগরিক সমাজের এই আন্দোলনে আপনার সকল ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা খুব আন্তরিকভাবে আমাদের পাশে ছিলেন। বিশেষ করে আমার খালেদ ভাই, তিতু ভাই, আমাদের শিশির ভাই, আমাদের হুমায়ুন ভাই এবং আমাদের আরও দুই ভাই এখানে আছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং পাবনা প্রেস ক্লাবকেও আমরা ধন্যবাদ জানাই। বিবৃতি, প্রথম আলো, ইছামতি এবং আমাদের সিলসাকে আমরা ধন্যবাদ জানাই। সবাইকে আমাদের ধন্যবাদ।